হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি নতুন গাছ নিয়ে এসেছি, যার নাম হচ্ছে মুরিঙ্গা বা সজিনা, যাকে ড্রামস্টিক প্লান্ট বলা হয়। এর প্রচুর গুণাবলী, একে কমপ্লিট ফুড বা কমপ্লিট আহার বলা হয়। এর আপনার দুধ থেকে 17 গুণ বেশি ক্যালসিয়াম থাকে, পালক থেকে 25 গুণ বেশি আয়রন থাকে এবং কমলা লেবু থেকে 7 গুণ বেশি ভিটামিন সি, কলা থেকে 3 গুণ বেশি পটাশিয়াম, গাজর থেকে 10 গুণ বেশি বিটা ক্যারোটিন, যেটা আমাদের চোখের পক্ষে খুব ভালো কাজ করে, চোখের এবং স্কিনের পক্ষে ইমিউনিটি সিস্টেমকে বাড়ায়। এর প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের শক্তি যোগায় এবং যাদের সেক্সুয়াল দুর্বলতা থাকে তাদের জন্য প্রচুর পরিমাণে স্পার্ম কাউন্ট তৈরি করে। ড্রামস্টিক প্লান্ট, ড্রামস্টিকের যে যে পাতা পাতা হচ্ছে মানে মুরিঙ্গা পাতার পাউডার আমাদের শরীরে কফ এবং বাতকে নিয়ন্ত্রণ রাখে। Anti inflammatory, joint pain, bone pain, sperm count এবং ওয়েট লস সব ইয়েতে আমাদের সাহায্য করে এই মুরিঙ্গা পাউডার। তা বন্ধুরা, আপনাদের নিয়ম হচ্ছে, নিয়ম বলি কীভাবে ব্যবহার করবেন। এটা ছায়ায় শুকাবেন, পাতাগুলো ছায়ায় শুকিয়ে পাউডার করে নেবেন। পাউডার করে হয়তো জলের সাথে নিতে পারেন, এক চামচ পাউডার এক গ্লাস জলের সাথে নেবেন, অথবা আপনারা স্যুপ বানাতে পারেন, গরম জলের সাথে স্যুপ বানাতে পারেন। এবং যে কোনো সবজি যখন বানাবেন সবজিতে এক চামচ দেবেন, অথবা সালাড হিসাবে কাঁচা পাতা নিতে পারেন। কাঁচা পাতা হালকা সিদ্ধ করে নিতে পারেন, সিদ্ধ করে সালাড হিসাবে গাজর টমাটোরের সাথে মিক্স করে খাবেন। এতে ওয়েট লসের জন্য খুব ভালো কাজ করে, আমাদের শরীরকে ফিট রাখে এবং এনার্জি দেয়। এতে কার্বোহাইড্রেট থাকে আপনার 3.7 গ্রাম 100 গ্রামে, 100 গ্রামে ক্যালোরিজ থাকে 100 গ্রামের ভিতরে 26 গ্রাম, ফাইবার থাকে 100 গ্রামের ভিতরে 4.8 গ্রাম। এতে ক্যান্সারের এবং কোলেস্ট্রল কন্ট্রোল করে। প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ভিটামিন থাকে, potassium, beta carotene, iron, phosphorus সব কিছু আমরা থেকে পেয়ে থাকি। তো।